হ্যালো বন্ধুরা, পুকুরে আজকে মাছ মারলাম চার পাঁচ জনে মিলে। তো পুকুরে মাছগুলা মারা যাইতাছে, তার জন্য পুকুরে মেশিন দিছি, মেশিন দিয়ে মাছ মাইরা ফেলাইতাছি। কারণ হলো পুকুরের চারো সাইডে বাঁশঝাড়, কালেক্টার গাছ, তো অনেক পাতা পড়ার কারণে পুকুরে গ্যাস হয়ে দুই চারটা দুই চারটা মাছ মারা গেতাছে, তার জন্য মাইরা ফেলাইতাছি। তো আমার হাতে মাছটা দেখলেন, সেটা হলো কার্পি মাছ, আরেকটা আছে হলো কাতল মাছ। তো এই মাছটার ওজন হবে 3 কেজি কার্পি মাছটা, আর কাতল মাছটা হবে 2.5 কেজি। তো সেখানে ছোট ছোট রুই মাছ, সরপুঁটি মাছ, বাটা মাছ, সকল মাছই আছে। তো মাছটা ড্রামে জিয়ায় রাখছি, কারণ রোজা রমজানের দিন, কারণ এখন যদি মাছগুলা তাজা না রাখি তো মাছগুলা নষ্ট হয়ে যাবে। তো রোজার দিন মাছগুলা খাইতে পারবো না। তো এই মাছটা খাওয়ার জন্য নিতে চাইতেছি, কিন্তু বাড়িতে যাইতে চাইতেছে না, নাবদা পড়ে গেতেছে। আমি আবার ধুইয়া থুইয়া দিলাম, কারণ আবার দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, এই জায়গায় রাখতেছি, একটু তাজা থাক, তারপরে নিয়ে যাবো। তো মাছগুলোর মধ্যে অক্সিজেন দিয়ে একটু নাড়াচাড়া কইরা তো ঢাইকা রাখবো, ঢাইকা রাইখা মাছগুলা বাজারে নিয়ে যাবো, বাজারে নিয়ে বিক্রি করে নিয়ে যাবো। কারণ হলো যে এখন বাজারে মাছের অনেক দাম কম, তারপরেও মাছ মারতে হবে, কারণ হলো মাছগুলো মারা যাইতেছে। তো আপনারাও পাশাপাশি কিন্তু আমার মতো বাড়ির কাছে যদি পুকুর থাকে তো পুকুর চাষ করতে পারেন। তো পুকুরে মোটামুটি ইনকাম হয়, কিন্তু এবার আমার ইনকাম হবে না, কারণ পুকুরে মাছ মারা যাইতেছে। পরিশ্রম করলে কিন্তু বিফলে যায় না, কিন্তু আমি কিন্তু পরিশ্রম করে যাইতেছি, হাল ছাড়তাছি না, কারণ হলো সফলতা হবেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।